হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের 9 ও 10 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, 9 নং পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি চলো পারি কিনা দেখি। এ কাজটি আমি তোমাদের অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেব। তার আগে তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি, তোমরা চাইলে পর্যায়ক্রমে আগের ক্লাসগুলি দেখে তারপর এ ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমাদের প্রাথমিক গণিত, ইংরেজি ও Bangladesh ও বিশ্ব পরিচয় বিষয়ের ক্লাসগুলি আপলোড করা আছে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। বন্ধুরা, ইংরেজি ক্লাসগুলো এমন কোয়ালিটি রেখে করা হয়েছে তাতে তোমরা ইংরেজি ক্লাসগুলি সম্পন্ন করার পর যাতে ইংরেজিতে কথা বলতে পারো, সেরকম দক্ষতা অর্জন করতে পারো, সেরকমভাবেই ক্লাসগুলি করা আছে। তাই তোমরা ইংলিশ ক্লাসগুলো একটু বিশেষ করে দেখতে পারো। চলো শুরু করা যাক। এখন আমরা দেখতে পাচ্ছি চলো পারি কিনা দেখি। এখানে একটি উদ্ভিদের পরিচিতি আমরা জানবো। দেখো, এখানে একটি উদ্ভিদ দেখতে পাচ্ছি, লেখা আছে পরিচিত উদ্ভিদের ছবি। তো বন্ধুরা, এই ছবির মধ্যে আমরা ক, খ এবং গ দ্বারা চিহ্নিত কিছু অংশ দেখতে পাচ্ছি। সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত বোঝার চেষ্টা করব। দেখব আমাদের নির্দেশনায় কি আছে। আমাদের নির্দেশনায় আছে ছবির গাছটির ক, খ এবং গ চিহ্নিত অংশের নাম ও একটি করে কাজ ছকে লিখি। এখন আমাদের ক অংশের চিহ্নিত নামটি এখানে লিখতে হবে এবং সেই নামের অনুযায়ী সেখানে কি কাজ হয় তা লিখতে হবে। লক্ষ্য করো, উপরে ছবির মধ্যে ক অংশে দেখতে পাচ্ছি পাতার মধ্যে আইডেন্টিফাই করা আছে, সেহেতু আমরা এখানে লিখে রেখেছি এভাবে তোমাদের সুবিধা অনুযায়ী। দেখো, প্রথম ক অংশে আছে কি পাতা, তাহলে এখানে কাজ হচ্ছে উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। খ অংশে চিহ্নিত করা আছে, লক্ষ্য করো, কাণ্ড, মূলের উপরের অংশ থেকে এগুলি হচ্ছে কাণ্ড। তো খ অংশে আমাদের কাণ্ড চিহ্নিত করা আছে, কাণ্ডের কাজটিও আমাদের লিখতে হবে। উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। তারপর আমরা দেখতে পাচ্ছি মূল। গ অংশে কি আছে বন্ধুরা? আমাদের মূল, গাছের মূল। মূল কি করে? গাছকে সোজা রাখে, তাছাড়া পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে, বিভিন্ন কাজ করে মূলে। তাই আমরা এখানে একটি কাজ লিখব, মূল মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে। আশা করছি বুঝতে পেরেছ। তারপর আমরা 2 নং কাজটি করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের 2 নংয়ে লেখা আছে যদি ক অংশটি না থাকে তাহলে গাছটির কি হবে তা এবং কেন হবে। বন্ধুরা, ক অংশ মানে কি? পাতা। দেখো, পাতাটি যদি না থাকে তাহলে গাছটির কি হবে এবং কেন হবে সেটি সম্পর্কে আমাদের বলতে হবে। ক অংশ মানে এখানে কয়ের মধ্যে পাতাকে নির্দেশ করা আছে, এজন্য আমরা বলতে পেরেছি ক অংশই মানে পাতা। তো বন্ধুরা, এখন আমরা এভাবে কাজটি করে রেখেছি। দেখো, চিত্রের ক অংশটি হলো পাতা। পাতা না থাকলে গাছ মারা যাবে, কারণ পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। পাতা না থাকলে খাদ্য তৈরি করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে গাছটি মারা যাবে। আমরা এভাবে উত্তরটি সাজিয়েছি, তোমরা চাইলে একটু নোট করে নিতে পারো। চলো আমরা আমাদের পরবর্তী কাজগুলি দেখার চেষ্টা করি। তার পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি টমেটো, জবা, কাঁঠাল এবং ঢেঁকি শাক এই উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য ছক একে একত্রে দেওয়া হলো। ছক 1 থেকে তথ্য নিয়ে ছক 2 পূরণ করি এবং উদ্ভিদ সবগুলোর শ্রেণীবিন্যাস করি। বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি ছক একে আছে কি কাণ্ড নরম, চিকন, শক্ত, মোটা, কম মোটা। মূলে আছে মাটির বেশি গভীরে যায়, মাটির বেশি গভীরে যায় না, গভীরে যায় না, ফুল হয়, হয় না। তো বন্ধুরা, এ কাজটি দিয়ে আমাদের ছক 2টি পূরণ করতে হবে। দেখো এখানে আমরা এভাবে লিখতে পারি টমেটো, টমেটোর মূলটি কীরকম তা এখানে লিখব, কাণ্ড কীরকম লিখব। তোমাদের বোঝার সুবিধার জন্য অলরেডি আমি একটি পিডিএফ স্লাইড তৈরি করে রেখেছি। আমরা টমেটো লিখেছি গভীরে যায় না, কাণ্ড হচ্ছে নরম চিকন। বন্ধুরা, টমেটো গাছের কাণ্ড কেমন থাকে? নরম থাকে, চিকন থাকে। টমেটো গাছে ফুল হয়। উদ্ভিদের শ্রেণী, এটি হচ্ছে বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। আগের ক্লাসগুলিতে আমরা বৃহৎ শ্রেণীর উদ্ভিদ কাকে বলে সে সম্পর্কে আলোচনা করেছি, গুল্ম শ্রেণী, বৃক্ষ শ্রেণীর। তোমরা চাইলে আগের ক্লাসগুলি দেখে পর্যায়ক্রমে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে এ ক্লাসগুলি করতে পারো। দেখো, জবা মাটির বেশি গভীরে যায় না, শক্ত, কম মোটা, ফুল হয়। তারপরে হচ্ছে গুল্ম শ্রেণীর উদ্ভিদ, কারণ এর কাণ্ডটি একটু শক্ত থাকে, যদিও আকারে ছোট, বৃক্ষ নয়, তাই এটি গুল্ম শ্রেণীর উদ্ভিদ। তোমরা আগের ক্লাসগুলি দেখলে তোমরা বুঝতে পারবে গুল্ম শ্রেণীর উদ্ভিদ কাকে বলে, বিরুৎ শ্রেণীর উদ্ভিদ কাকে বলে, বৃক্ষ কাকে বলে। এবার লক্ষ্য করো, কাঁঠাল মাটির বেশি গভীরে যায়, শক্ত ও মোটা হয়, ফুল হয় এবং বৃক্ষ। এটি হচ্ছে বৃক্ষ কারণ আকারে হচ্ছে অনেক বড়, কাণ্ড শক্ত, তাই এটি হচ্ছে বৃক্ষ। ঢেঁকি শাক, ঢেঁকি শাকে কি হয় না বন্ধুরা লক্ষ্য করো, ঢেঁকি শাক হচ্ছে মূল হয় না, কাণ্ড হচ্ছে নরম ও চিকন, ফুল হচ্ছে হয় না। উদ্ভিদের শ্রেণী বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। তোমরা ঢেঁকির গাছের ছবিও গত ক্লাসে দেখে এসেছো, আশা করছি তোমরা ওই ক্লাসগুলি দেখবে, তাহলে বিস্তারিতভাবে বুঝতে পারবে। যেহেতু গত ক্লাসের সাথে এই ক্লাসের একটি লিঙ্ক আছে, আশা করছি বুঝতে পেরেছ। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।